এখানে একটা ইমেজ দেখতে পাচ্ছেন যে ইমেজটা সেল হয়েছে শূন্য দশমিক অষ্টাশি সেন্টে, যা বাংলাদেশি টাকায় নব্বই টাকার উপরে। সো বন্ধুরা, আপনারা ভাবতে পারেন এটা আমি স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি না, স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি না, আমি আপনাদের প্রথম থেকে এখানে এসে দেখিয়ে দিচ্ছি। আমি চলে যাব হচ্ছে আমার Adobe Stock-এর যে ড্যাশবোর্ড আছে সেখানে। এখানে ড্যাশবোর্ড এই অপশনে ক্লিক করে আমি কিন্তু আমার Adobe Stock-এর যে ড্যাশবোর্ড আছে সেখানে চলে আসলাম। এখন আমি ইনসাইট এই অপশনে ক্লিক করে দেবো। ইনসাইট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু সেই আগের পেজে নিয়ে চলে আসছে, ঠিক আছে। সো এখন আমি নিচের দিকে চলে যাব। নিচের দিকে চলে যাচ্ছি। নিচের দিকে যেখানে আমার ইমেজটা আছে, এই দেখুন আমার ইমেজটা কিন্তু এখানে আছে এবং এই ইমেজটা সেল হয়েছে চোদ্দ তারিখে এবং এই ইমেজটা হচ্ছে অষ্টাশি সেন্টে সেল হয়েছে। সো বন্ধুরা, এই ধরনের ইমেজ আপনারা কিভাবে তৈরি করবেন এবং ইমেজটা তৈরি করার পর কিভাবে Adobe Stock-এ আপলোড করবেন, এ টু জেড প্রসেস এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সো বন্ধুরা, চলেন তাহলে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করি। আপনারা প্রথমে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর সার্চ বারে লিখবেন Adobe Stock dot com. এটা লিখে সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। প্রথমে যে ওয়েবসাইটটা আসবে আপনারা প্রথম এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবেন। প্রথম ওয়েবসাইটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা সার্চ বারে এখানে লিখবেন টেরাকোটা সিরামিক বেস। এটা লিখে আপনারা হচ্ছে সার্চ দিয়ে দিবেন। আমি কপি করে রেখেছিলাম, সেটা পেস্ট করে দিলাম। এখানে আপনারা এটা লেখার পর সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এই ইমেজগুলো চলে আসবে। দেখতে পাচ্ছেন এই ইমেজগুলো কিন্তু চলে আসছে। এখন বন্ধুরা, আপনারা এই ইমেজগুলো থেকে প্রম্পট কালেক্ট করে কিন্তু এই ধরনের ইমেজ আপনারা তৈরি করতে পারবেন। সো বন্ধুরা, এখান থেকে এখন আমি আপনাদের দেখাবো যে কিভাবে প্রম্পট কালেক্ট করবেন এবং প্রম্পট কালেক্ট করে কিভাবে আবার এই ইমেজ রিজেনারেট করবেন। বন্ধুরা, প্রম্পট কালেক্ট করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইমেজের পাশে, প্রত্যেক ইমেজের পাশে চোখ আইকন আছে। দেখুন ইমেজের পাশে চোখ আইকন, চোখ আইকন, চোখ আইকন, এই দেখেন চোখ আইকন। আপনাদের কিন্তু এই চোখ আইকনগুলো থাকবে না, এই যে চোখ আইকন এইগুলো কিন্তু আপনাদের থাকবে না। আপনারা এই চোখ আইকনটা কিভাবে আনবেন আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখিয়ে দিচ্ছি এই চোখ আইকনটাকে ইউজ করে আমরা কিভাবে প্রম্পট কালেক্ট করব। আপনি যে ইমেজটা থেকে প্রম্পট কালেক্ট করবেন আপনি যে ইমেজটা থেকে প্রম্পট কালেক্ট করবেন ওই ইমেজের পাশে দেখবেন চোখ আইকন আছে, ওই চোখ আইকনের উপর একটা ক্লিক করে দেবেন। আমি যেহেতু এই ইমেজের প্রম্পট কালেক্ট করব এই জন্য এই ইমেজের পাশে যে চোখ আইকনটা আছে এই চোখ আইকনের উপর একটা ক্লিক করে দেব। এই চোখ আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন যে কয়েক সেকেন্ডের মধ্যে আপনাদের সামনে প্রম্পট চলে আসছে। Just wait. এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওই ইমেজের প্রম্পটটা কিন্তু এখানে চলে আসছে। এই প্রম্পটটা কপি করার জন্য আপনারা কপি এই অপশনে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু কপি হয়ে যাবে। এরপর বন্ধুরা, এই প্রম্পটটা নিয়ে আপনারা যে কোনো ইমেজ জেনারেটর এআই এ চলে যাবেন। এই ইমেজ জেনারেটর এআইটা হচ্ছে আই আক্স জেনারেটর, ঠিক আছে বন্ধুরা। আপনারা এটা আমার কাছ থেকে নিতে পারবেন এক বছরের জন্য। আপনারা প্রতিদিন পার ডে একশোটা ইমেজ তৈরি করতে পারবেন এবং এটা কিন্তু মেয়াদ ওয়ান ইয়ার।
সো বন্ধুরা, ইমেজ তৈরি করার জন্য আপনারা যে প্রম্পটটা কালেক্ট করেছেন বা প্রম্পটটা কপি করেছেন ওই প্রম্পটটা আপনারা এখানে পেস্ট করে দেবেন। প্রম্পটটা পেস্ট করে দেওয়ার পর আপনারা রেশিও চাইলে চেঞ্জ করতে পারবেন। ইমেজের রেশিও এখান থেকে ষোলো টু নাইন আছে, আপনারা এই অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এই অ্যারো চিহ্নে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে কোনো রেশিও দিতে পারবেন। আমি ওয়ান is to one এটা দিয়ে দিলাম। এরপর বন্ধুরা আপনারা এখান থেকে ক্রিয়েট এই অপশনে ক্লিক করে দেবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে ইমেজটা তৈরি হয়ে যাবে। Just wait. এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা কি করব, ইমেজটা ডাউনলোড করার জন্য এখানে দেখবেন পিএনজি লেখা আছে, পাশে ডাউনলোড আইকন, এখানে ক্লিক করলেই কিন্তু আমাদের ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ইমেজটা ডাউনলোড হয়ে গিয়েছে। বন্ধুরা, ভিডিওর শেষে আমি আপনাদের দেখিয়ে দেব এই ইমেজের পাশে যে চোখ আইকনগুলা, এগুলো আমি কিভাবে আনলাম, ঠিক আছে। এখন আমি আপনাদের দেখাবো ইমেজটা কিভাবে আপস্কেল করবেন, আপস্কেল করে কিভাবে এসইও করবেন, এসইও করার পর কিভাবে Adobe Stock আপলোড করবেন এটা দেখাবো। এবং পরিশেষে আমি আপনাদের দেখাবো ইমেজের পাশে এই চোখ আইকনটা কিভাবে আনছেন, ঠিক আছে। সো বন্ধুরা, আমরা যেহেতু ইমেজটা ডাউনলোড করে নিয়েছি, এই ইমেজটা এখন আমি আপনাদের দেখাবো এই ইমেজটা কিভাবে আপস্কেল করবেন। আপস্কেল করার জন্য আমরা ব্যবহার করব আপস্কেল অ্যাপ। এখান দেখতে পাচ্ছেন আপস্কেল অ্যাপ, আমরা এই আপস্কেল অ্যাপটা ইউজ করব। এই আপস্কেলটা কিভাবে ইউজ করতে হয় এটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। আপস্কেল অ্যাপটা ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা সিলেক্ট ইমেজ এই অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনি যে ইমেজটা হচ্ছে আপস্কেল করবেন সেই ইমেজটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি এই ইমেজটা আপস্কেল করবো এই জন্য এই ইমেজটা সিলেক্ট করে দিলাম। এরপর ওপেন এই অপশনে ক্লিক করে দেবেন। তারপর সেটিং এই অপশনে ক্লিক করে দেবেন। সেটিং অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনারা তিনটা ফরম্যাটে আপস্কেল করতে পারবেন। আমি যেহেতু জেপিজি ফরম্যাটে আপস্কেল করবো এই জন্য জেপিজি এটা সিলেক্ট করে দিলাম। এরপর আপস্কেল উপরের দিকে এখানে আবার ক্লিক করে দেব। এরপর বন্ধুরা এখান থেকে আপনারা হচ্ছে আপস্কেল এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদের আপস্কেল স্ট্যান্ডার্ড এই মডেলটা থাকবে, আপনারা আপস্কেল লাইট এটা সিলেক্ট করে দেবেন। এরপর এখান থেকে আপস্কেল এটা আপনারা হচ্ছে থ্রি এক্স টু এক্স অথবা হচ্ছে আরও বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি ফোর এক্স দিয়ে দিই সবসময়, এই জন্য ফোর এক্সই দিলাম। এরপর সেট আউটপুট ফোল্ডার এখানে ক্লিক করে আপনার ইমেজটা আপস্কেল করে কোথায় নিতে চাচ্ছেন সেই ফোল্ডারটা সিলেক্ট করে দেবেন। আমি বন্ধুরা এখান থেকে হচ্ছে আমি এখান থেকে ডেস্কটপ এটা সিলেক্ট করে দিলাম, ডেস্কটপে নিতে যাচ্ছি এই জন্য ডেস্কটপটা সিলেক্ট করে দিলাম। এরপর সিলেক্ট ফোল্ডার এখানে ক্লিক করে দেবো। তারপর আপস্কেল এই অপশনে ক্লিক করে দেবো। আপস্কেল অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন আমাদের ইমেজটা কিন্তু আপস্কেল হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু আপস্কেল হয়ে গিয়েছে। আপস্কেল হলে কিন্তু আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। সো বন্ধুরা, ইমেজটা আপস্কেল হওয়ার পর আপনারা এই ইমেজটা কিন্তু সরাসরি আপলোড করবেন না, এই ইমেজটা এসইও করে নেবেন।
এসইও করার জন্য আমি ইউজ করি মেটামাস্টার। আপনারা চাইলে মেটামাস্টারটা আমার কাছ থেকে নিতে পারবেন। এক মাসের জন্য নিতে পারবেন দুশো টাকা দিয়ে এবং এক বছরের জন্য নিতে পারবেন চোদ্দোশো টাকা দিয়ে। সো বন্ধুরা, আমি এই মেটামাস্টার ইউজ করে আপনাদের দেখাবো যে কিভাবে ইমেজ এসইও করবেন। বন্ধুরা, আপনারা প্রথমে মেটামাস্টারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর যদি আপনি ইমেজ এসইও করতে চান সেক্ষেত্রে আপনার এটা এই ইমেজ এটা সিলেক্ট করে দেবেন, আর যদি ভেক্টর এসইও করতে চান সেক্ষেত্রে ভেক্টর সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু ইমেজ এসইও করবো এই জন্য ইমেজ এটা সিলেক্ট করে দিলাম। এরপর যেহেতু সিঙ্গেল ইমেজ এসইও করবো এই জন্য সিলেক্ট ইমেজ এখানে ক্লিক করে আমি হচ্ছে ইমেজটা সিলেক্ট করে দেবো। আর যদি আপনি অসংখ্য ইমেজ এসইও করতে চান সেক্ষেত্রে এটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন, ঠিক আছে? সো বন্ধুরা, এই সিলেক্ট ইমেজ এই অপশানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা হচ্ছে আপনার ইমেজটা যেখানে রেখেছেন সেখানে চলে যাবেন এবং আপনার ইমেজটা সিলেক্ট করে দিবেন। তারপর ওপেন এই অপশানে ক্লিক করে দেবেন। তারপর বন্ধুরা, ইমেজটা এসইও করার জন্য আপনারা স্টার্ট এই অপশানে ক্লিক করে দেবেন। স্টার্ট অপশন ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট ওয়েট করবেন, দেখবেন যে কয়েক সেকেন্ডের মধ্যে আপনাদের ইমেজটা এসইও হয়ে গিয়েছে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু এসইও হয়ে গেছে। দেখুন এখানে file name, title, keyword, description, category এবং হচ্ছে রেটিংও কিন্তু দিয়ে দিয়েছে। আগে কিন্তু রেটিং দিত না, বাট এখন কিন্তু রেটিংও দিয়ে দিচ্ছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমাদের ইমেজটা কিন্তু এসইও হয়ে গিয়েছে, ঠিক আছে? আমার ইমেজটা যেখানে আছে আমি সেখানে গিয়ে দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমার ইমেজটা ডেস্কটপে আছে, আমি ডেস্কটপে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমার ইমেজটা, আমি এই ইমেজে হচ্ছে ইয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রপার্টিজে গিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তারপর ডিটেলস এখানে গিয়ে দেখুন আমাদের ইমেজের টাইটেল এখানে চলে আসছে, সাবজেক্ট এখানে চলে আসছে, অর্থাৎ ডেসক্রিপশন এখানে চলে আসছে। তারপর রেটিং, এই দেখুন রেটিংও কিন্তু এখানে চলে আসছে। তারপর ট্যাগ, ট্যাগও কিন্তু এখানে চলে আসছে। সো বন্ধুরা, আপনারা কিন্তু মেটামাস্টার দিয়ে মাত্র এক ক্লিকে ইমেজ এসইও করতে পারবেন। সো এই মেটামাস্টার দিয়ে কীভাবে অসংখ্য ইমেজ এসইও করবেন এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এখন আমি আপনাদের দেখাবো যে এই ইমেজটা আপনারা কিভাবে Adobe Stock upload করবেন। Adobe Stock upload করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের Adobe Stock যে কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট আছে সেখানে। এরপর আপনারা আপলোড এই অপশানে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে ব্রাউজ এই অপশানে ক্লিক করে দেবেন। ব্রাউজ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার ইমেজটা যেখানে আছে আপনি সেখানে চলে যাবেন। তারপর আপনার ইমেজটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর ওপেন এই অপশানে ক্লিক করে দেবেন। ওপেন অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে ইমেজটা কিন্তু এখানে লোডিং হচ্ছে, ঠিক আছে? এখানে আপলোড হচ্ছে। আপলোড হওয়া পর্যন্ত কিন্তু আপনাদের একটু ওয়েট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু এখানে চলে আসছে, এখানে আপলোড হয়ে গিয়েছে। এখন এখানে দেখেন বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন টাইটেল কিন্তু আমাদের মেটামাস্টার দিয়ে দিয়েছে এবং হচ্ছে কিওয়ার্ডও কিন্তু আমাদের মেটামাস্টার অটোমেটিক দিয়ে দিয়েছে। আমরা যদি মেটামাস্টার দিয়ে এসইও করি সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে এসে আর এসইও করা লাগবে না, আমরা সরাসরি এটা সাবমিট করে দিতে পারবো। সো বন্ধুরা, যেহেতু আমি এটা এআই দিয়ে বানিয়েছি এই জন্য আমি কি করব, এই যে এটা এআই টুলস, এটা সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর আমি এই যে নিচে এটা পিপল অ্যান্ড প্রপার্টি আর ফিকশনাল এটাও সিলেক্ট করে দেব। তারপর এখানে সেভ ওয়ার্ক এই অপশানে একটা ক্লিক করে দেব, এটা সেভ করে নেব। সো বন্ধুরা, আপনাদের কিন্তু ক্যাটাগরিটাও মেটামাস্টার সিলেক্ট করে দেবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্যাটাগরিটাও সিলেক্ট করতে হবে না, ঠিক আছে। দেখুন আমাদের আমার ক্যাটাগরিটা সিলেক্ট করে দিয়েছে। সো বন্ধুরা, এই দুইটা সিলেক্ট করার পর আপনারা হচ্ছে সাবমিট এই অপশানে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে এই দুইটা টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পর আপনারা কন্টিনিউ এই অপশানে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের বিড়ালের ইমেজগুলো হচ্ছে সিলেক্ট করতে বলবে, আপনারা সিলেক্ট করে দেবেন। এরপর হচ্ছে ভেরিফাই এই অপশানে ক্লিক করে দেবেন। ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর সাবমিট এই অপশানে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন আপনাদের ইমেজটা কিন্তু সাবমিট হয়ে গিয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে Adobe Stock কিন্তু এটা অ্যাপ্রুভ করে দিবে। এখন আমি আপনাদের দেখাবো যে এই ইমেজের পাশে চোখ আইকনটা আমি কিভাবে আনলাম। সো বন্ধুরা, ইমেজের পাশে চোখ আইকন আনার জন্য আপনারা প্রথমে আপনাদের যে ক্রোম ব্রাউজারটা আছে সেই ক্রোম ব্রাউজারে গিয়ে একটা নিউ ট্যাব নিয়ে নেবেন। এরপর আপনারা উপরের দিকে দেখবেন যে এক্সটেনশন আইকন, এই এক্সটেনশন আইকনে একটা ক্লিক করে দেবেন। এরপর নিচের দিকে দেখবেন ম্যানেজ এক্সটেনশন, এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনারা ক্রোম ওয়েব স্টোর এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে লিখে দিবেন হচ্ছে রবি টেকনোলজি, এটা লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন, ঠিক আছে। আমি লিখে দিচ্ছি রবি টেকনোলজি। দেখুন বন্ধুরা, রবি জাস্ট রবি লিখেছি, এরকম একটা ই চলে আসছে, image to prompt by Robi technology, ঠিক আছে। আপনারা পুরোটাও লিখে দিতে পারেন অথবা রবি লিখলেও কিন্তু চলে আসে, দেখতে পাচ্ছি আমরা। সো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইমেজ আইকন চলে আসবে বা এক্সটেনশন লোগোটা চলে আসবে। এবং বন্ধুরা, আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা জাস্ট এই যে এক্সটেনশনটা, এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এক্সটেনশনের যে লোগোটা সেটা এরকম এবং image to prompt by Robi technology এরকম থাকবে। এবং যেহেতু আমি এটা অ্যাড করে নিয়েছি এজন্য রিমুভ ফ্রম ক্রোম আসছে। আপনাদের কিন্তু এখানে অ্যাড টু ক্রোম এরকম লেখা থাকবে। আপনারা অ্যাড টু ক্রোম এই অপশানে ক্লিক করে আপনারা এটা অ্যাড করে নেবেন। অ্যাড করার পর আপনাদের কিন্তু এখানে রিমুভ ফ্রম ক্রোম লেখা চলে আসবে। যখন রিমুভ ফ্রম ক্রোম লেখা চলে আসবে আপনারা বুঝে নেবেন যে এটা অ্যাড হয়ে গিয়েছে। এরপর আপনারা এই এক্সটেনশন আইকন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে এক্সটেনশনটা আছে সেটা কিন্তু এখানে পিন করে নিতে হবে। আপনাদের এখানে পিন আপ থাকবে না, যে এরকমটা থাকবে যে রবি টু, আপনাদের এখানে image to prompt by Robi technology এটা থাকবে, কিন্তু এখানে পিন আপ থাকবে না। আপনাদের এখানে ক্লিক করে পিন আপ করে নিতে হবে। সেক্ষেত্রে আপনাদের এক্সটেনশনটা এখানে চলে আসবে। এরপর আপনাদের এটা অফ থাকতে পারে, আপনারা এটা অন করে দেবেন। অন করে দেওয়ার পর কিন্তু আপনাদের যে আপনি যে ইয়ে যান না কেন, যে ইমেজের ব্রাউজারে যান না কেন, আপনি আপনি এটা যে ব্রাউজারে অ্যাড করবেন ওই ব্রাউজার থেকে যেখানেই যান না কেন সেখানে যদি আপনার ইমেজ থাকে তাহলে ইমেজের পাশে এই চোখ আইকনটা চলে আসবে। এরপর চোখ আইকনে এখানে ক্লিক করলে কিন্তু ওই ওই প্রম্পটটা চলে আসবে। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি।